নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি যে বিষয়টা দেখাবো সেটা আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আগামী পরশু দিন আমাদের বাগদেবী অর্থাৎ মা সরস্বতী আবহনী বার্তা এবং সেই পূজায় আমরা আমাদের যে ছাত্রছাত্রীরা আছে এবং আমরা সবাই মেতে উঠি। শ্রীপঞ্চমী, মাঘী শ্রীপঞ্চমীতে এই বাগদেবীর পুজো হয়। আর সেই বাগদেবীর পুজো যদি নিজের ফোটানো, নিজের ছাদ বাগানের এই গাঁদাগুলো দিয়ে যদি আমরা অঞ্জলি দিতে পারি তবে কেমন হয়। এত সুন্দর সুন্দর ফুল দিয়ে মনটা একদম বিশুদ্ধ হয়ে ওঠে আমাদের। এরকম গাছ থেকে ফুল একটা করে ছিঁড়ে নিয়ে আমাদের দেবী সরস্বতীর পায়ে যদি অঞ্জলি দিতে পারি তবে কত সুন্দর লাগে। তা সেই ছাদ বাগানে এই গাঁদা ফুল কিভাবে আমি পরিচর্যা করে এবং 12 মাস এই ফুলকে রাখতে পারি সেই বিষয়ে আপনাদের বলবো, আপনারা সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমার ছাদ বাগানে দেখুন কত ধরনের গাঁদা ফুল রয়েছে। এটা লাল টকটকে রক্ত গাঁদা, এগুলো হচ্ছে এক ধরনের ইনকা গাঁদা। প্রচুর কুঁড়ি হয়, প্রচুর ফুল হয় এই গাছগুলিতে, আর বড় বড় ফুল হয়। এর থেকে চারা করা মুশকিল। আর এগুলির বীজ রাখলে হয়। এগুলি কাটিং থেকে করেছি আমি একে একে। এক পাতিও আছে, সেগুলো পুজো দিই। আর এগুলো প্রায় শেষ হয়ে এসছে, অনেক দিন থেকে ফুল দিচ্ছে, প্রায় শরৎকাল থেকে ফুল দিচ্ছে, গ্রীষ্মকালেও দিয়েছে। আমি কাটিং করে করে চারা লাগাই, সেই জন্য এত ফুল পেয়ে থাকি।
বন্ধুরা, ছাদ বাগানে এরকম গাঁদা ফুল এবং এটাকে 12 মাসি করতে গেলে যেভাবে আমি পরিচর্যা করে এটাকে উৎপন্ন করেছি গাঁদা ফুল বিভিন্ন প্রজাতি, সেই সম্বন্ধে বলবো, আপনারা শুনুন। প্রথমেই এর মাটি তৈরি, কিভাবে মাটি তৈরি করেছি আমি। এর মাটি তৈরি হচ্ছে 50 ভাগ বাগানের মাটি, 20 ভাগ বালি, 1 ভাগ পচা গোবর সার, এক বছরের পুরনো গোবর সার, 1 ভাগ পাতা পচা, 1 ভাগ হচ্ছে নিম খোল আর 1 চামচ মতো ট্রাইকোমা ভিরিডি দিয়ে আমি এর মাটি তৈরি করেছিলাম। তারপর আমি এই যে মাদার গাছগুলো রয়েছে, এই মাদার গাছ থেকে সংগ্রহ করে, মানে মাদার গাছ থেকে এইভাবে কেটে নিয়ে, একটা অংশ কেটে নিয়ে সংগ্রহ করে আমি এরকম ছোট ছোট ক্যারি ব্যাগে পুঁতে রেখেছিলাম এবং সেইখান থেকে চারা তৈরি করে আমি সারা বছর উৎপন্ন করতে পারি। বলবো সেটা কিভাবে আমি কাটিং করে করেছি সেটা বলবো। মাটি গেল। এরপর যেহেতু শীতকালীন ফুল, সেহেতু মানে শীতকালে এর মানে বেশি ফলন দেয়, আর বর্ষাকাল, শরৎকাল, গ্রীষ্মকাল একটু কম হয়, একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এদের। আর এখন যেহেতু শীতকাল, প্রচুর রোদ্দুরযুক্ত স্থানে রাখতে হবে, সেই জন্য এই গাছগুলোকে আমি এই দক্ষিণ দিকে, উত্তর দিকে ঘেঁষে রেখেছি, দক্ষিণে রোদটা যাতে পায়, উত্তর দিক ঘেঁষে রেখেছি এগুলোকে। সারাদিনে 6 ঘন্টা সূর্যালোকে এদের রাখতে হবে, তবেই প্রস্ফুটিত হবে ফুল। শীতকালীন যে কোনো ফুলই, বিশেষ করে গাঁদা। গাঁদা তো শীতকালে একটা গুরুত্বপূর্ণ ফুল, যেটা ছাদ বাগানকেও বিকশিত করে এবং আমাদের দৈনন্দিন পুজোয় লাগে, বিশেষ করে সরস্বতী পুজোয় আমাদের লাগে। এইবার বলি আমি, এগুলো হচ্ছে একটু অন্য প্রজাতির ইনকা গাঁদা বলে এগুলোকে। এই যেগুলো হয়েছে ছোট্ট ছোট্ট পটে, দেখুন, এগুলো একটু বিশেষ পরিচর্যার দরকার। এগুলোকে পিঞ্চিং না করাই ভালো, তাহলে ফুল ছোট হয়ে যাবে। এই যে মেন ফুলটা হয়েছে, এটা পিঞ্চিং না করার ফলে বড় বড় ফুল হয় এগুলোকে। এর থেকে চারা আমি কেটেছিলাম একটু দেখার জন্য কেমন হয়, তার থেকে আমি করেছি এই যে, ওর থেকেও ভালো প্রজাতির আমি তৈরি করতে পেরেছি। মাটি প্রস্তুতি ওইভাবেই করেছি। আর কতগুলো শাখা প্রশাখা হয়েছে পিঞ্চিং না করেই। আর এই দেখুন কুড়িও চলে এসছে, কি সুন্দর কুড়ি চলে এসছে। এবার এদের খাবার বলি। সর্ষে খোলের ওপর তো আর কোনো খাবার হতেই পারে না। সর্ষে খোল 3-4 দিন পচিয়ে রেখে তার সঙ্গে একটু কলার খোসা কুচি কুচি করে কেটে আর সর্ষে খোল দিয়ে তার মধ্যে এপসম সল্ট 1 চামচ দিয়ে 4-5 দিন পচিয়ে রেখে তারপরে 1 কাপ করে প্রত্যেকটা, বেশি জল লাগবে না, আবার যেন গোড়াও না শুকিয়ে যায়, এইটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। আর এর একটা রোগ লাগে, যেমন আমার এই গাছটা লেগেছে, একে আমি দূরে রেখেছি, ধসা রোগ। খুব সুন্দর গ্রোথ ছিল, কিন্তু দেখুন ধসা রোগের ইয়ে হচ্ছে কুঁড়ি শুকিয়ে যাবে এইভাবে, প্রস্ফুটিত হওয়ার আগে কুঁড়ি শুকিয়ে ঝরে পড়ে যাবে, আর ফুল একটুখানি হওয়ার পরই এরম কালো হয়ে যাবে। একে আমি দূরে রেখেছি। রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করা যায়, যেহেতু আমি ছাদ বাগান জৈব উপায়ে করি, সেই জন্য রাসায়নিক উপায়ে আমি রাসায়নিক সার আমি দিইনি। আমি এই হলুদ গুঁড়ো 1 লিটার জলে 3-4 চামচ, এই রান্নার যে হলুদ 3-4 চামচ দিয়ে আমি গাছে স্প্রে করে দিই, তাহলেই ঠিক হয়ে যায় আপাতত। আর এটাকে সবসময় দূরে রাখতে হবে এই গাছগুলোর থেকে। আচ্ছা, এবার বলি আমি কি করে এর থেকে চারা তৈরি করি। আচ্ছা, কাঁচিটা কোথায় পড়ে গেল? এরকম এরকম ছোট প্লাস্টিকের মধ্যে এইভাবে মাটি, ওই সেই মিশ্রিত মাটি, বাগানের মাটি, গোবর সার আর এইসব দিয়ে এর মধ্যে একটা মাটি প্রস্তুত করেছি। এবার আমি এই যে মাদার গাছ, এগুলো দেশি গাঁদার ক্ষেত্রেই হবে, ইনকা গাঁদার ক্ষেত্রে হবে না, অন্য সময় 12 মাস হবে না। সেখান থেকে একটা উপযুক্ত ডাল, মানে যে ডালটা সবুজ হয়ে এসছে, একদম সবুজ হয়ে আছে এবং গাছটা রোগমুক্ত, সেই গাছ থেকে নিয়ে এরকম করে গর্ত করে দিয়ে এইভাবে চারাটা পুঁতে রেখে দেবো। তারপর ছায়া, একটু জল দিয়ে, অল্প জল দিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। ঠিক এইভাবে এইভাবে আমি রেখে দিলাম। তারপরে 6 থেকে 7 দিন পরে আমি যখন সেই গাছটা দেখব, তখন দেখব ঠিক এরকম, ক্যামেরাটা একটু কাছে আনলে দেখা যাবে, ঠিক এরকম শিকড় বের হয়ে গেছে। এটাকে আমি আর একটু বড় থাম, এই মানে এই পট থেকে নিয়ে 2 ইঞ্চি পটে প্রতিস্থাপন করে দেব। এইভাবে আমি এতগুলি গাছ করেছি এবং 12 মাস এদের পাই, কিন্তু বেশি রোদে রাখলে হবে না, সেমি শেডে রাখতে হবে, না হলে ব্যালকনিতে রাখতে হবে। 2-3 ঘন্টা রোদ পেলেই হবে। গ্রীষ্মকালের কথা বলছি, গ্রীষ্ম শরতের কথা বলছি আমি। আর এই যে এগুলো আফ্রিকান গাঁদা, এগুলো করা যাবে না, 12 মাস করা যাবে না। আমার এই প্রজাতিগুলো আমি কাটিং থেকে তৈরি করেছি 12 মাস। আমি পরেও আপনাদের দেখাবো অন্য গাছের পরিচর্যা দেখাতে হলে। আর এই শীত যেহেতু, শীতের এগুলো আমি কাটিং থেকে করেছি, আফ্রিকান গাঁদায় এইগুলো কাটিং থেকে করেছি। তা বন্ধুরা, রোগ পোকার আক্রমণ বিশেষ নেই। আর ঘরে যে নিম তেল আছে, সেই নিম তেলটা স্প্রে করলেই হবে। 1 লিটার জলে 1.5 ml দিয়ে ভালো করে স্প্রে করে দিতে হবে নিম তেলটা, ঠিক সূর্য ডোবার পর মুহূর্তেই। গোধূলি লগ্ন যেটা বলি আমরা, বিকাল আর সন্ধে, ঠিক সন্ধিক্ষণ যেটা মধ্যেখানে, সেটাকে আমরা বলি গোধূলি লগ্ন। সেই গোধূলি লগ্নতে নিম তেল স্প্রে করে দেব মাসে দুদিন, তাহলে কোনো রোগ পোকার আক্রমণ হবে না। আর এইটা দেখুন বন্ধুরা, আমি ছোট্ট থামপটে কিনেছিলাম, কত কুড়ি এসছে, কত কুড়ি এসছে, কিছুদিনের মধ্যেই ফুটবে। আর রোদ হয়ে গেলে তো আর বেশি পাবো না, কিন্তু আমি প্রচুর চারা করে রেখেছি চারিদিকে। এই চারাতে আমি অনেক দিন এখনো পাবো। এই দেখুন আমার ছোট ছোট থামপটে চারা তৈরি হচ্ছে, ছোট ছোট প্লাস্টিক প্যাকে। এইভাবে আমি এই গাঁদা গাছের পরিচর্যা করে থাকি। তা আপনাদের ভিডিওটা কেমন লাগলো বলুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।